আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে বর্তমানে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মার্কেটিং বা সোশ্যাল অ্যাপসে আমরা এই ধরনের অ্যাডস দেখতে পাচ্ছি যে পিটিসি পিটিসি নামে এক ধরনের অ্যাপস বা লিঙ্ক বা যেটাই বলেন, ওটাতে জাস্ট হচ্ছে আপনার ডিপোজিট করে পাঁচশো টাকা ডিপোজিট করে দৈনিক তিনশো টাকা করে আর্নিং করা যায়। এবং হচ্ছে আপনি দেখেন প্ল্যানগুলো দেখেন, এবং হচ্ছে আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি পাচ্ছেন দৈনিক ছয়শো টাকা করে, এটা দুশো দশ দিন, ঠিক আছে। এবং হচ্ছে আপনি দুই হাজার টাকা ডিপোজিট করলে আপনি পাবেন ডেইলি বারোশো টাকা করে দুশো দশ দিন মেয়াদে। আপনি পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে ডেইলি দুইশো দুই হাজার টাকা আপনি হচ্ছে তিনশো দিন পর্যন্ত পাবেন। এরকম করে অনেকগুলো অপশন আছে বা অনেকগুলো লেভেল আছে, যেমন প্ল্যাটিনাম গোল্ডের মধ্যে হচ্ছে আপনি যদি পঁচিশ হাজার টাকা ডিপোজিট করেন দৈনিক আপনি হচ্ছে চব্বিশ হাজার টাকা করে ইনকাম, ভ্যালিডিটি চারশো দিন, ঠিক আছে। তো এটাতে কাজ কি, এটা ধরেন আমি বেশি কিছু না, আমি জাস্ট পাঁচশো টাকা ডিপোজিট করছি। এই যে দেখুন ডিপোজিট, আমি ডিপোজিট করে দেন হচ্ছে আমি যে একটা প্ল্যান কিনছিলাম, এই যে প্ল্যান এ, যেটা এই যে প্ল্যান মানে সবচেয়ে সর্বনিম্ন যে প্ল্যানটা, জাস্ট ওটা কাজ করে কি না ওটার জন্য দেখলাম আর কি, ঠিক আছে। তো পাঁচশো টাকার একটা প্ল্যান কিনলাম, প্ল্যান কিনলে হচ্ছে আপনার হচ্ছে দেন হচ্ছে ধরেন আমার এখন ব্যালেন্স হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। তো ওরা ডেইলি তিনটা ট্যাক্স দেয়, ঠিক আছে। তো আমি ট্যাক্সগুলো পূরণ করে নিই। দেন প্রতিটা টাস্কের জন্য আপনি এই যে দেখুন আমি তিনটা টাস্ক আছে আমার, তো প্রতিটা টাস্কের জন্য একশো টাকা করে। তো আমি ভিউ অ্যাডসে দিলাম, ভিউ অ্যাডসে ক্লিক করে জাস্ট আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো আসলে রিয়েল নাকি ফেক, ঠিক আছে। এগুলো সবাই চিনে মোটামুটি, ফেসবুকে যেহেতু অ্যাড দিচ্ছে, তো আমি জাস্ট রিয়েল না ফেক ওটা আমি দেখাচ্ছি। দুইটা অ্যাডস আমার দেখা শেষ, আরেকটা আছে, ঠিক আছে। তো দেখুন এই যে আমি তিনটা অ্যাডস দেখলাম অ্যান্ড হচ্ছে সাবমিট দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখুন মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার এখন ব্যালেন্সে দেখুন, আমার এখন ব্যালেন্স হচ্ছে মেবি ছয়শো টাকার মতো। দেখুন এখানে ব্যালেন্সটা শো করবে, আমি দেখাচ্ছি এই যে ব্যালেন্স ছয়শো টাকা, ঠিক আছে। দেখুন আমি এখন উইথড্র দেবো, আমি উইথড্র দিচ্ছি। আমি উইথড্রোর জন্য হচ্ছে এখানে বিকাশ সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করার পরে এখানে ছয়শো দিয়ে দিলাম, দেন হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে উইথড্র দিলাম, ঠিক আছে। দেখুন ওখানে কি হয়, এই যে দেখুন এরা আসলে কত বড় প্রতারক। একটা জিনিস দেখেন, আমি হচ্ছে পঁচিশ তারিখ আমি জাস্ট ভিডিও বানানোর জন্য আসলে এইটা করছিলাম, যে আমি জানি আমি কোনোভাবেই এগুলো পোষাই না, কারণ একটা অ্যাডস থেকে কখনোই একশো টাকা ইনকাম হয় না, সর্বোচ্চ বাইশ তেইশ পয়সা হয়। দেখুন এখানে হচ্ছে আমি ছাব্বিশ তারিখে ডিপোজিট দিয়েছিলাম সাতশো টাকা, ঠিক আছে। সাতশো টাকা এখনও পেন্ডিং, ঠিক আছে। আঠাশ তারিখে ডিপোজিট দিয়েছিলাম হচ্ছে ছয়শো টাকা, এটাও পেন্ডিং। দাঁড়ান, এটাও পেন্ডিং, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আমি টুডে মানে আজকে হচ্ছে ছয়শো টাকা ডিপোজিট দিয়েছি, ওটা অলরেডি পেন্ডিং। এটা আমি জানি এগুলো কখনোই দিবে না, ঠিক আছে। তো আসলে আমি বলতেছি কি, যেমন যেমন পাঁচশো টাকা কেসে সমস্যা নেই, কিন্তু আপনি যদি লোভে পড়ে বা প্রতারণায় পড়ে আপনি যেমন এখানে অনেকগুলো বড় বড় প্ল্যান আছে, যেমন এই দেখুন পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে আপনি হচ্ছে ডেইলি দুই হাজার টাকা করে ইনকাম, বা তিনশো দিন পাবেন আপনি, তিনশো দিনে প্রায় ছয় লাখ টাকার মতো পাবেন। বা এটা কোনোভাবেই পসিবল না, কারণ এটা আসলে মানে কোনো হিসাবে আমার মেলে না। কারণ পাঁচটা অ্যাড দেখলে আপনার হচ্ছে সর্বোচ্চ ওরা এক টাকা পায় কিনা আমার সন্দেহ আছে। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, গুগল অ্যাডসেন্স থেকে কিন্তু এই ধরনের স্ক্যাম অ্যাপসগুলোতে অ্যাড ওরা দেয় না, ঠিক আছে। তো এরা হচ্ছে থার্ড পার্টি থেকে অ্যাপস নিয়ে আসলে মূলত এগুলো ইয়া করে, জাস্ট ওরা একটা জাস্ট একটা প্ল্যান সাজায়, বুঝছেন, এরকম আর কি, আর কিছু না। তো আসলে এই ব্যাপারগুলো সবাই একটু মাথায় রাখবেন যে এগুলো আসলে প্রতারক, এরা আসলে প্রতারক চক্র, এরা কখনোই আপনাকে টাকা দিবে না, লোভ দেখাবে, দুই একজন হয়তো দেখাবে। আবার অনেকে দেখবেন এইসব ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে যে আমি টাকা পাইছি, আমি আজকে বিশ দিন ধরে কাজ করতেছি, আমার টাকা দিচ্ছে, আমার টাকা দিচ্ছে না, এরকম বলছে। মানে কেউ খারাপ কোনো কমেন্ট করবে না, ওরা হচ্ছে ওরা ওদেরই মেম্বার, ওরা হচ্ছে নিজেরা নিজেরা কমেন্ট করে, নিজেরা নিজেরাই আবার হচ্ছে এগুলা উইথড্র করে, ঠিক আছে। তো আসলে এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, নয়তো বা ধরেন আপনার হচ্ছে জমানো টাকা, যারা হচ্ছে স্টুডেন্ট তারা আসলে মূলত ওদেরকেই টার্গেট করে। তো এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, আর অবশ্যই অবশ্যই এই ব্যাপারগুলো থেকে একটু দূরে থাকবেন, কারণ এগুলো আসলে একটা স্ক্যাম। এরা আসলে বাংলাদেশি সহ বা বিভিন্ন বিশ্বের ছোটো ছোটো যে দেশগুলো আছে ওই দেশগুলোর বিভিন্ন ইয়েগুলো টার্গেট করে। এই যে দেখুন ওরা লিখেও দিচ্ছে top seven way to for student to make money, ঠিক আছে। তো এগুলো আসলে স্টুডেন্টদের জন্য আসলে পাঁচশো এক হাজার টাকা অনেক ব্যাপার স্যাপার, কারণ ওরা অনেক সময় যারা বোর্ডিংয়ে থাকে তাদের জন্য এই ব্যাপারগুলো বোঝে, যাদের বাপের টাকা আছে তারা হয়তো একটা বিষয়, বাট ভাই এগুলো আসলে ইয়ে করে দরকার। এই যেখানে আমার ট্রানজেকশনগুলো দেখেন, ওরা কিন্তু এখানে দেখাচ্ছে কি, এই যেমন আমি আজকেও ছয়শো টাকা উইথড্র দিচ্ছি, ওরা আমার ট্রানজেকশনে দেখাচ্ছে যে ছয়শো টাকা উইথড্র দিয়ে দিছে। আবার নিচে দেখেন এই যে এখানেও দিচ্ছে ছয়শো টাকা আমি উইথড্র দিচ্ছি, আবার এখানে সাতশো টাকা দিচ্ছি, কিন্তু আমি কোনোটাই পাইনি, ঠিক আছে। আমি আমার বিকাশের ট্রানজেকশনগুলো দেখ, এই যে দেখুন এখানে ছয়শো সাতশো টাকার কোনো আমার কোনো মেসেজই নেই, ঠিক আছে। ছয়শো সাতশো টাকার কোনো মেসেজই নেই, দেখুন ছয়শো সাতশো টাকার একটার মানে কোনো মেসেজই নেই এখানে, ঠিক আছে। এখানে জাস্ট আছে আমার নিজস্ব যে অ্যামাউন্টগুলোর ব্যালেন্সের ওইগুলোই আছে, আর কোনো মানে ওদের কোনো ইয়েই নেই, মানে ওরা যে টাকা পাঠাইছে এরকম কোনো স্টেটমেন্ট এখানে নাই, ঠিক আছে। বিশ তারিখে আমি ছাব্বিশ তারিখে উইথড্র দিছি, এরপর দেখেন আমার কোনো কিছুই আর কোনো টাকা আসে নাই, ওরা দেয়ও নাই, ঠিক আছে। তো আসলে ওরা আসলে প্রতারক চক্র, এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, নয়তো বা ভাই মনে করেন নিজেরই লস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।